আজকে আমরা একটা বেশ পুরনো হোমিওপ্যাথিক লেখা নিয়ে গভীরে ডুব দিচ্ছি, যার বিষয় হল অ্যালুমিনা। আমাদের হাতে যে পাবলিক ডোমেন টেক্সটটা আছে, সেটা শুরুতেই একটা অসাধারণ ধারণা দেওয়া হয়েছে। বলা হচ্ছে, যদি আমরা কোনো যৌগের মূল উপাদানের মানসিক বৈশিষ্ট্যগুলো জানতে পারি, তাহলে সেই উপাদান দিয়ে তৈরি অন্য যৌগগুলোর বৈশিষ্ট্য নাকি অনুমান করা সম্ভব। এটা তো দারুণ একটা চিন্তার বিষয়, তাই না?
একদম, এটা একটা অসাধারণ পর্যবেক্ষণ। আর এই লেখার গভীরে কিন্তু এটাই লুকিয়ে আছে। মানে ব্যাপারটা শুধু লক্ষণ মুখস্থ করার নয়, বরং একটা পদার্থের মূল চরিত্রটা বোঝার চেষ্টা। এই লেখাটা শুধু অ্যালুমিনার বর্ণনা দেয় না, এটা আসলে একজন রোগীকে সামগ্রিকভাবে দেখার একটা দর্শন শেখায়।
তাহলে চলুন এই চরিত্রটা একটু বিশ্লেষণ করা যাক। লেখাটিতে মনের উপর অ্যালুমিনার প্রভাবকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। বলা হচ্ছে, এটা মানুষের চেতনা আর বুদ্ধিমত্তাকে এমনভাবে গুলিয়ে দেয় যে সে নিজের পরিচয় নিয়ে সন্দিহান হয়ে পড়ে। এটা বাস্তবে কেমন হতে পারে?
ভাবুন তো একবার, নিজের বাস্তবতা নিয়েই সন্দেহ তৈরি হচ্ছে। লেখাটিতে একটা লাইন আছে, যখন সে কিছু বলে মনে হয় যেন অন্য কেউ বলেছে।
ও আচ্ছা।
হ্যাঁ, নিজের চিন্তা বা কথাকেও তার নিজের বলে মনে হয় না। এর সাথে থাকে এক অদ্ভুত তাড়াহুড়ো, মনে হয় সময় খুব ধীরে কাটছে, তাই সবকিছু তাড়াতাড়ি করতে হবে, কিন্তু কোনো কাজই আসলে দ্রুত হয় না।
এই যে নিজের পরিচয় নিয়ে বিভ্রান্তি, এটা তো বেশ গভীর একটা সমস্যা।
অবশ্যই। লেখাটি ইঙ্গিত দিচ্ছে যে এই প্রতিকারের প্রয়োজন হয় যখন একজন মানুষের শরীর আর মনের মধ্যে মৌলিক সংযোগটাই দুর্বল হয়ে পড়ে, আর সেটাই তার সব কাজে প্রতিফলিত হয়।
আর এখানে এই বিষয়টা আরও জটিল হয়ে ওঠে। কিছু তীব্র আবেগের কথাও বলা আছে যা বেশ চমকে দেওয়ার মতো। যেমন ধারালো অস্ত্র বা রক্ত দেখলে নিজের ক্ষতি করার একটা তীব্র ইচ্ছা জেগে ওঠা।
হ্যাঁ, এবং এই ইচ্ছাগুলো রোগীর জন্য প্রচণ্ড ভয়ের কারণ হয়। সব মিলিয়ে একটা গভীর বিষণ্ণতা, উদ্বেগ আর পাগল হয়ে যাওয়ার ভয় কাজ করে। বিশেষ করে সকালে ঘুম থেকে ওঠার পর এই অনুভূতিগুলো সবচেয়ে তীব্র হয়। এটা আসলে বলতে গেলে নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার একটা আতঙ্ক।
এই যে মানসিক স্থবিরতার কথা বলা হলো, এই যে মনে হচ্ছে সময় ধীরে চলছে, সিদ্ধান্ত নিতে পারছে না, এই ব্যাপারটা কি শুধু মনের মধ্যেই সীমাবদ্ধ, নাকি এর কোনো শারীরিক প্রকাশও আছে?
চমৎকার প্রশ্ন। আর এখানেই অ্যালুমিনার পুরো ছবিটা পরিষ্কার হয়। এই মানসিক স্থবিরতার বলতে গেলে একটা হুবহু প্রতিফলন তার শরীরেও দেখা যায়। লেখা অনুযায়ী মেরুদণ্ড থেকে আসা স্নায়ুগুলোর কাজ ধীর হয়ে যায়। এর ফলে শরীরের সংবেদনশীলতা কমে যায়। যেমন ধরুন, একটা পিন ফোটানোর অনুভূতিও তার মস্তিষ্কে পৌঁছাতে কয়েক সেকেন্ড দেরি হয়।
তার মানে এই ধীরগতিটা শরীরের সব কাজেই ছড়িয়ে পড়ে?
একদম। ঢোক গেলা থেকে শুরু করে হাত পা নাড়ানো পর্যন্ত সবকিছুতেই একটা নিষ্ক্রিয়তা দেখা যায়।
আর সবচেয়ে অদ্ভুত উদাহরণ বোধহয় দেওয়া হয়েছে মূত্রাশয় এবং মলদ্বারের কাজে।
বলা হয়েছে প্রস্রাব করার জন্য রোগীকে অনেকক্ষণ চেষ্টা করতে হয়, তারপর খুব ধীরে ধীরে শুরু হয়।
ঠিক তাই, নরম মলত্যাগ করার জন্য রোগীকে প্রচণ্ড কষ্ট করতে হয়।
নরম মলেও? সাধারণত তো আমরা কোষ্ঠকাঠিন্য বলতে শক্ত মলের কথা ভাবি।
এখানেই তো এর বিশেষত্ব। মল নরম হলেও মলদ্বার এতটাই নিষ্ক্রিয় থাকে যে সেটা বের করার জন্য রোগীকে ভীষণ চাপ দিতে হয়। এটাই এই প্রতিকারের একটা অদ্ভুত এবং স্বতন্ত্র বৈশিষ্ট্য।
আচ্ছা, তাহলে এই যে মলত্যাগের অদ্ভুত লক্ষণ, এটা দেখেই কি একজন চিকিৎসক অ্যালুমিনা নির্ধারণ করতে পারেন? মানে এটাই কি যথেষ্ট?
না, এবং এখানেই লেখাটির সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। শুধু একটা লক্ষণ দেখে সিদ্ধান্ত নেওয়াটা মস্ত বড় ভুল হবে। লেখাটিতে খুব পরিষ্কার করে বলা হয়েছে, রোগীকে সামগ্রিকভাবে দেখতে হবে।
একটা উদাহরণ দেওয়া যেতে পারে?
অবশ্যই। যেমন ধরুন, নরম মলত্যাগে কষ্ট হওয়ার লক্ষণ অন্য প্রতিকারেও আছে, কিন্তু যদি এর সাথে রোগীর প্রচণ্ড ঘুমঘুম ভাব আর মুখ শুকিয়ে যাওয়ার লক্ষণ থাকে, তখন প্রতিকারটা হবে নাক্স মস্কেটা।
ও আচ্ছা, তাহলে পার্থক্যটা হলো অন্য লক্ষণগুলোর সাথে।
একদম। নাক্স মস্কেটার গল্পটা হলো একটা আচ্ছন্নতা আর ঘুমিয়ে পড়ার গল্প। আবার ধরুন, যদি শরীর থেকে রক্ত বা কোনো রস বেরিয়ে যাওয়ার পর দুর্বলতা আসে এবং তার সাথে পেটে গ্যাস জমে এই একই মলত্যাগের কষ্ট হয়, তখন প্রতিকারটা হবে চাইনা।
তার মানে চাইনার গল্পটা হলো শক্তি হারানোর গল্প।
ঠিক। সুতরাং প্রতিটি প্রতিকারের একটা নিজস্ব গল্প বা চিত্র আছে। চিকিৎসককে সেই পুরো গল্পটা পড়তে হবে, শুধু একটা বিচ্ছিন্ন লক্ষণ দেখলে চলবে না।
বুঝলাম।
শেষ পর্যন্ত এই লেখাটা শুধু অ্যালুমিনার লক্ষণ বর্ণনা করছে না, বরং একটা গভীর দর্শন তুলে ধরছে। অসুস্থতার চিকিৎসায় বিচ্ছিন্ন উপসর্গের চেয়ে রোগীর সামগ্রিক এবং স্বতন্ত্র চিত্র বোঝা অনেক বেশি জরুরি। প্রতিটি মানুষ আলাদা, তাদের অসুস্থতার প্রকাশও আলাদা।
এটা সত্যিই আমাদের একটা বিষয় নিয়ে ভাবতে বাধ্য করে। আজকের আধুনিক চিকিৎসা ব্যবস্থায় যেখানে আমরা প্রায়ই রোগের নামের উপর বেশি জোর দিই, সেখানে আমরা কি অনেক সময় রোগের নামের আড়ালে থাকা মানুষটির সেই স্বতন্ত্র গল্পটা শুনতে ভুলে যাই?